২৩শে জানুয়ারি ২০২৫ দেশনায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিনে শারদীয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবছরের বিদ্যারত্ন স্কলারশিপ প্রদান করতে আমরা উপস্থিত হয়েছিলাম বিশেষ শিশুদের বিদ্যালয় বেহালা বোধয়নে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এদিনের স্কলারশিপ প্রদান অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
এরপর সোমনাথ ঘোষের শুভেচ্ছা সহ নামাঙ্কিত স্কলারশিপগুলি বেশ কিছু বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয়। বিদ্যালয়ের শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকরাও জানান যে শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, বরং বিভিন্ন থেরাপি ও বিশেষ সহায়তা প্রদানেও এই স্কলারশিপের আর্থিক সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত, কারণ আমাদের সামান্য প্রচেষ্টায় এই ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে পেরেছি। শারদীয়ার মানবিক কর্মসূচিকে সফল করে তুলতে আপনাদের সহযোগিতা ও অকুণ্ঠ সমর্থনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভবিষ্যতেও সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই মানবিক উদ্যোগ আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আশা রাখি।